ফ্রেন্ডস, চলে এলাম আবার একটি নতুন রেসিপি নিয়ে। আমি পুতুল, আমার চ্যানেলে সবাইকে welcome. তো সবাই নিশ্চয় ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে শুরু করছি। হ্যাঁ, শীতের মরশুম তো চলে এসেছে। তো দেখুন, শীতের মরশুমে নিয়ে এলাম মুলো শাক। মুলো শাক আমি আজকে ভাজা বানিয়ে দেখাবো। তোর সঙ্গে মুলো শাকটা ভালো করে নিয়ে আমি বেছে নিয়ে ধুয়ে নিয়েছি, আর একটা ছোটো মূলোও নিয়ে নিয়েছি। নেওয়ার পরে ভালো করে আমি এটা কেটে নিয়েছি। দেখুন, বেশ মিহি করে কুচিয়ে নিয়েছি। আর একটা মূলো আছে, সেটাও আমি একটু কুচি কুচি করে নিয়েছি। এখানে আমি কোনো আলু ব্যবহার করব না। তো এখানে আমি এই কড়াই বসিয়ে সর্ষের তেল একটু দিয়ে দেবো। সর্ষের তেলটা একটু বেশি দিয়ে দিতে হবে, তো ভালো লাগবে খেতে। তো এখানে আমি 4টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। বেশ একটু লাল লাল হতে দেবো। এটা সুন্দর একটা গন্ধ বার হলে তখনই আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটা একটু বেশি দিতে হবে। বেশ আমি 10-12টা রসুনের কোয়া নিয়েছিলাম, সেটা আমি থেতো করে নিয়েছি। বেশ একটু আস্তে আস্তে থাকবে। লাল লাল হয়ে গেলে একটা পেঁয়াজ কুচানো ছিল আমার, সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ওই রসুনের সঙ্গে এটা একটু ভাজা করে নেব। পেঁয়াজটা যতক্ষণ না একটু ব্রাউন কালারে হয়ে যাচ্ছে ততক্ষণ আমি এটা নাড়াচাড়া করব। তো এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিয়ে আরও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে ভালো করে এটা আমি নাড়াচাড়া করে নিয়ে নিব। তো দেখুন, বেশ পেঁয়াজটা কিন্তু লালচে ভাব এসে গেছে আমার। তো এখন আমি এই মূলো প্লাস শাকটা যেটা আমি কেটে কুচি করে রেখেছিলাম, সেটা আমি এখন অল্প অল্প করে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, উল্টে পাল্টে দেব। এই শীতের মরশুমে ভালো ভালো সবুজ সবুজ সবজি পাওয়া যায়, খেতেও ভালো লাগে। তো এটা কিন্তু ভালো, প্রতিদিন একটা দুপুরের পাতে একটা সবজি কিংবা একটা শাক থাকলে কিন্তু খুব ভালো হয়। তো দেখুন, এখানে আমি সব শাকগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আর একটা মূলো কেটে নিয়েছিলাম, সেটাও আমি দিয়ে এর সঙ্গেই দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে এখন কিন্তু আমি এটা ঢাকাও দেবো না, আর আমি লবণটাও কিন্তু আমি এখন দেবো না। এভাবে নাড়াচাড়া করে নেবো। যেহেতু জল বার হবে, ওই জলেই কিন্তু হয়ে যাবে, কোনো এক্সট্রা কোনো জল এখানে আমি ব্যবহার করব না। তো এইভাবে আস্তে আস্তে করে আমি টাইম নিয়ে এটা নাড়াচাড়া করে করে আমি এটা জল শুকিয়ে নেব। যে জলটা বার হবে এই শাকের সঙ্গে আমি এটা শুকিয়ে নেব। আর আমি সবুজ ভাবটা একটু রেখে দেবো, সবুজ ভাব থাকলে কিন্তু ভালো লাগে। তো এখানে আমি কোনো হলুদ ব্যবহার করব না। এইভাবে দেখুন, আমি আরও একবার নাড়াচাড়া করে দিচ্ছি।
এখানে শাকটা কমে এসেছে, কমে আর জলটাও শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পরে আমি এখানে ছোটো চামচের এক চামচ আমি লবণ দিয়ে দিলাম। লবণটা স্বাদ অনুসার দিতে হবে, কম বেশি হলে সেই হিসাবে আর কি আপনারা দেবেন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি লবণটা দেওয়ার পরে একটু ঢাকা দিয়ে দিলাম। দেখুন ঢাকাটা খুলে দেখুন ভালোভাবেই কিন্তু জলটা শুকিয়ে গেছে আর অনেকটাই কিন্তু কমে এসেছে আর নরমও কিন্তু হয়ে গেছে। এইভাবে আমি আরও একবার নাড়াচাড়া করে নেব। যত কিন্তু এটা নাড়াচাড়া করবেন ততটা লেগে যাবে না, আর তো ভালোভাবেই কিন্তু শাকটা ভাজা হবে। তো এখানে আমি অলমোস্ট আমার এটা হয়ে এসেছে। এখানে হাফ চামচ আমি এখানে চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, আপনাদের ভালো লাগলে দেবেন, নাহলে দেবেন না। চিনিটা একটু মিঠাস, একটু ব্যালেন্স দিই, এটা নিয়ে আসি সেই জন্য দিলাম। আর মুলো শাক বলেই দিলাম, অন্য শাক হলে না দেওয়ার কোনো প্রশ্নই আসে না। তো এখানে এই চিনিটা দিলে বেশ ভালো লাগে মুলো শাকে। অনেক সময় মুলো শাক একটু তিতা তিতা ভাব থাকে, সেই ভাবটা কিন্তু চলে যাবে আর খেতেও দারুণ লাগবে। এইভাবে নাড়াচাড়া করেই কিন্তু আমার শাকটা ভাজা হয়ে গেল। দেখুন গরম গরম আমি দুপুরের জন্য নিয়ে চলে এসেছিলাম মুলো শাক ভাজা। তো কেমন হয়েছে রেসিপিটি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। যে বন্ধু আমাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। এখানেই শেষ করলাম, ভালো থাকবেন, বাই।